নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে, আর অসন্তোষ নয়, হঠাৎ করে রাজ্য সরকারি কর্মীদের 12% ডিএ বৃদ্ধি করলো রাজ্য সরকার এবং জারি হলো বিরাট নির্দেশিকা। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেবো আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, এক বছরের বেশি সময় ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন রাজ্য সরকারি কর্মীরা শহীদ মিনার চত্বরে, কিন্তু কোনো সুরাহা মিলছে না। যেখানে সরকারি কর্মীদের দাবি কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধি, পশ্চিমবঙ্গ ছাড়া বাকি রাজ্যগুলো কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে তাদের সরকারি কর্মীদের ডিএ দিচ্ছে। পশ্চিমবঙ্গে এই মুহূর্তে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 14% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন। এই বঞ্চনা কোনোভাবে মেনে নেওয়া যায় না। সেই উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বারংবার কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধি নিয়ে চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকম উত্তর আসেনি। এমনকি দিল্লির যন্তর মন্তর আন্দোলন চালিয়েও কোনো লাভ হয়নি। যেখানে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য, সেই রায়কে উপেক্ষা করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে রাজ্য এবং যেখানে ডিএ মামলা দাখিল করে যে মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের বিচারাধীন এবং সেই মামলার শুনানি নিষ্পত্তি না হওয়ায় ক্রমশ সরকারি কর্মীদের মনের মধ্যে ক্ষোভ দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে এবং তারা বিরাট বড় আন্দোলন করবেন এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন রাজ্য সরকারকে। তো সামনে ভোট এবং সরকারি কর্মীদের ক্ষোভকে কমানোর জন্য নতুন করে আবারও ডিএ নিয়ে চিন্তাভাবনা শুরু করেছেন মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, যা নবান্ন সূত্র মারফত নিউজ পত্রিকা প্রকাশ পেয়েছে। যেটা আপডেট উঠে এসেছে, আর অসন্তোষ নয়, হঠাৎ করেই রাজ্য সরকারি কর্মীদের 12% ডিএ বৃদ্ধি করলো রাজ্য সরকার এবং কবে থেকে সেই ডিএ বৃদ্ধি করা হবে সে নিয়ে এখনও পর্যন্ত তথ্য সামনে আসেনি। তবে যেটা সংবাদ মাধ্যম সূত্রে উঠে এসছে, 14%-এর পর আবারও নতুন করে 12% ডিএ বৃদ্ধি করা হলো এবং বাজেটে আরও 4% ডিএ বৃদ্ধি করা হয়েছে, অর্থাৎ ডিএ ভালো রকমই একটা বৃদ্ধি হবে যেটা আশা করা যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।